প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যাদের সক্ষমতা নেই তারাই নির্বাচন বর্জন করে, দেশের মানুষ তাদের গ্রহণ করেনি। সব ষড়যন্ত্র মোকাবেলা করে জাতীয় নির্বাচন হয়েছে যাতে জনমতের প্রতিফলন ঘটেছে। বৃহস্পতিবার গণভবনের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আন্দোলনে বাধা দেয়া হচ্ছে না। আমেরিকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ দমাতে সেদেশের পুলিশের আচরণের নিন্দা করেন তিনি। Partho রহমানের প্রতিবেদন।
গেল 24শে এপ্রিল থেকে 29শে এপ্রিল পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার থাইল্যান্ড সফর নিয়ে গণভবনে এই সংবাদ সম্মেলন। শুরুতে লিখিত বক্তব্য পাঠ করেন প্রধানমন্ত্রী। জানান, এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশ ও থাইল্যান্ডের দ্বিপাক্ষিক সম্পর্ক, মুক্ত বাণিজ্য, যোগাযোগ ও পর্যটন খাতে সহযোগিতা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। লিখিত বক্তব্যের পর সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন প্রধানমন্ত্রী। এতে উঠে আসে জাতীয় ও আন্তর্জাতিক নানা প্রসঙ্গ। এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, যারা এখন গণতন্ত্রের কথা বলে তারাই এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। আওয়ামী লীগ গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে।
পার্লামেন্ট ইলেকশন করতে হলে আপনাকে তো পাবলিকের কাছে দেখাতে হবে যে আপনার পরবর্তী নেতৃত্বে কে আসবে বা প্রধানমন্ত্রী কে হবে বা নেতা কে হবে, একটা নেতা তো দেখাতে হবে। আপনার কাছে যদি এখন উপযুক্ত নেতা না থাকে তখন তো আপনাকে একটা ছুতো খুঁজতে হয়। হ্যাঁ, ইলেকশন করলাম না, বিরাট ব্যাপার দেখালাম, বাস্তবতা তো সেইটাই।
সরকার প্রধান বলেন, বিরোধীদের আন্দোলনে বাধা দিচ্ছে না সরকার। পুলিশের উপর আক্রমণ হলেও পুলিশ ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করেছে। এ সময় আমেরিকায় বিক্ষোভ দমনে সেদেশের পুলিশের আচরণের নিন্দা করেন তিনি।
যারা আন্দোলন করে করুক, সেটা তো আমরা তো বাধা দিচ্ছি না। অবশ্য আমার মনে হয় আমাদের একটু নতুন পথ নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে আমরা যদি আমেরিকার স্টাইলে আন্দোলন বা আমাদের পুলিশকে যদি বলে দিই যে আমেরিকা পুলিশ যেভাবে আন্দোলন থামায় সেটা অনুসরণ করতে পারে।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে এক প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী বলেন, সরবরাহ ঠিক থাকার পরেও অনেক সময় অতি মুনাফার লোভে কারসাজি করে জিনিসপত্রের দাম বাড়ানো হয়। সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে।
সরবরাহ ঠিকই আছে কিন্তু দাম বাড়ছে, সেখানে কিছু কিছু লোক কারসাজি করে, এটা ঠিকই, হোল্ডিং করে রাখে, মজুত করে রাখে, নষ্ট হয়ে যায়, পচে যায়, তারপরেও দেখা যাচ্ছে মজুত করে রেখে কৃত্রিমভাবে দাম বাড়ানোর একটা চেষ্টা করে। এ বিষয়টা কিন্তু আমাদের নজরে এসেছে। তারপরেও একটা জিনিস বলবো যে আমাদের দেশের মানুষের যাতে কষ্ট না হয় তার জন্য যা যা করা আমরা করি, সমস্যা ছিল আমরা কিন্তু সমাধান করেছি।
স্থানীয় নির্বাচনকে দলীয় প্রভাব মুক্ত রাখতে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী।
আমাদের চেষ্টা হচ্ছে আস্তে আস্তে এই প্রক্রিয়াটাকে আরও গণমুখী করা এবং আরও স্বচ্ছ করা,
নানা আয়োজনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হবে বলেও জানান শেখ হাসিনা।
আমাদের মানুষের কোনো কষ্ট না হয়।
Partho রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।